আজকের পাঠ শিষ্যচরিত প্রথম অধ্যায় 12 থেকে 14 পদ। তখন তারা জৈতুন নামে পর্বত থেকে জেরুসালেমে ফিরে গেলেন। সেই পর্বত জেরুসালেম থেকে তত দূরে নয়, সাব্বাত দিনে যত দূরে যাওয়া যায় তত দূরে। শহরে প্রবেশ করে তারা সেই উপরতলার ঘরে গেলেন যেখানে সে সময়ে বাস করতেন। তারা ছিলেন পিতর ও যোহন, যাকোব ও আন্দ্রিয়, ফিলিপ ও টমাস, বার্থলোমেয় ও মথি, আলফেয়ের ছেলে যাকোব ও উগ্রধর্মা সিমন এবং যাকোবের ছেলে জুদা। এরা সকলে ও তাদের সঙ্গে কয়েকজন নারী, শিশুর মা মারিয়া ও তার ভাইয়েরা একমন হয়ে প্রার্থনায় নিষ্ঠাবান ছিলেন। প্রভুর বাণী।